সালাম দাওয়াত নিয়ে গেলেন ফেরাউনের কাছে। ফেরাউন দাওয়াত পাওয়ার পর বলছে, মুসা তুমি যাও, আমি এবার বিবেচনা করব। মুসা আলাইহিস সালাতু সালাম চলে আসলেন। ফেরাউন আন্ডারগ্রাউন্ডের ভিতরে হামানকে ধরে বসলেন। লক্ষ্য করুন মুসলমান, ফেরাউন আন্ডারগ্রাউন্ডের ভিতরে হামানকে ধরে বসলেন। বসে বলছেন কি করা যায়? মুসা আলাইহিস সালাতু সালাম বনি ইসরাইলদের পক্ষ থেকে দাওয়াত নিয়ে আসছেন আমাদের সামনে, এখন কি করা যায়? কূটনীতি বুদ্ধি দিচ্ছেন। হামান একটা কবরস্থানের দারোয়ান ছিল, নাইট গার্ড ছিল, সে হয়ে গেল ফেরাউনের দেহরক্ষী। নাউজুবিল্লাহ বলেন। হামান বলছে, মহারাজ তোমাকে আমি চারটা পদ্ধতির শিক্ষা দিব। নাউজুবিল্লাহ বলেন। কখনো তুমি মাথা নত করবে না বনি ইসরাইল দলের কাছে, অর্থাৎ মুসা পয়গাম্বরের কাছে। আমি চারটা পদ্ধতি তোমাকে বাতাই দিব, শিখাই দিব, সবক দিব, যাই বলেন। ফেরাউন বলল, হামান সুন্দর বুদ্ধি। যোগাযোগ মন্ত্রী বলল, পনেরো বছর নয়, একচল্লিশ সালের ঘোষণা দিয়ে দাও, আর একচল্লিশ সাল থেকে যা যা বুদ্ধি দেওয়া দরকার আমি যোগাযোগ মন্ত্রী দেব। সেই সময় যোগাযোগ মন্ত্রী ছিল হামান, ফেরাউনের একজন দেহরক্ষী, কবরস্থানের একজন কি বলেন দারোয়ান। সে হামানকে বুদ্ধি দিল, ইতিহাস আমার সামনে, বানোয়াট কোনো কথা বলা যাবে না, যদি বলি আল্লাহ যেন আমার জিহ্বাটা কেটে দেয় আর বলে হাফেজ মিথ্যা কথা জাতিকে বোঝার জন্য তোমার জিভটা আমি আল্লাহ কেটে দিলাম, আমিও কবুল করে নিলাম। মিথ্যা কথা বলা যাবে না, যা বলতেছি সত্য কথা বলতেছি, আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়েরা আমার, হামান যোগাযোগ মন্ত্রী বলল, মহারাজ ফেরাউন চারটা পদ্ধতি তোমাকে আমি এখন শিখাইয়ে দেব, তুমি যদি চারটা পদ্ধতি আমার শোনো তাহলে এই জাতি তোমাকে স্যালুট মারবে। প্রথম নাম্বার হলো তোমাকে মুখে দাড়ি রাখতে হবে। এই মুখের মধ্যে দাড়ি রাখছিল আনিসুল হক, একজন মন্ত্রী। দাঁড়িয়ে রেখে জাতির সামনে বলতেছে কোরআনের মধ্যে ভুল আছে, সেটা ধরার বিষয় না। আবার ফির বলতেছে ধরলেও ধরা যেতে পারে, নাউজুবিল্লাহ। প্রথম নম্বর দাবি হলো, হামান বলল, প্রথম নাম্বার বাদশা ফেরাউন, তোমার মুখের মধ্যে দাড়ি রাখতে হবে। যদি তুমি মুখের মধ্যে দাড়ি রাখো ফেরাউন বদদোয়া করবে, বদদোয়া কাজে লাগবে না, কারণ ফেরাউনের মুখে দাড়ি থাকবে, মুসার মুখে দাড়ি থাকবে, বনি ইসরাইল দলের মুসল্লিদের মুখে দাড়ি থাকবে, কিবতি দলের মুখের মধ্যেও দাড়ি থাকবে। তার মানে হলো ওবায়দুল কাদের বলছে আমি ক্লিন শেখ থাকবো, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে জাতির সামনে কোরআন পড়তে হবে, হজ করতে হবে, ওমরা করতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, হাতে তসবিহ নিতে হবে, ভারতে যাইয়া মোদির সাথে আবার যাইয়া সেন্দুর মাখতে হবে। ফেরাউন বলল, মহারাজ তোমার কথা শুনলাম। ফেরাউন আর দাড়ি কাটলো না, মুখের মধ্যে দাড়িটা রেখে দিল। নাম্বার দুই হলো রাতে তোমাকে গভীর রজনীতে তাহাজ্জুদ গুজারি করতে হবে, আর দিনের বেলা বনি ইসরাইল মানুষগুলিকে হত্যা করতে হবে। বোঝার চেষ্টা করেন, দিনের বেলা অত্যাচার করতে হবে, রেপ দিয়া, পুলিশ দিয়া, বাহিনী দিয়া তোমাকে জুলুম নির্যাতন জাতির সামনে করতে হবে, ভালো ভালো মানুষগুলোকে জেলখানায় ঢুকাতে হবে। প্রথম নম্বর, মানুষগুলির হাতে পায়ে যখন হাত কড়া লাগাবেন তখন তাদেরকে নারী নির্যাতন কেস দিতে হবে। আদৌ বাংলাদেশে হইতেছে, ঠিক কি না ভাইয়েরা আমার? দুই নম্বর হলো রাতে এবাদত করতে হবে। ফেরাউন, তুমি যদি রাতে এবাদত করো আর দিনের বেলায় মানুষ মারো, রাতের এবাদতগুলি জাতির সামনে প্রকাশ পাবে আর বলবে বাদশাহ ফেরাউন অন্দর মহলে, তাজমহলের ভিতরে, গুহার ভিতরে আল্লাহর এবাদত করে, দেখো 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 কিবতি দলেরা, ওই মুসা যে আল্লাহর এবাদত করে, আমাদের নেতাও সেই আল্লাহর এবাদত করে। ও বাংলাদেশের উনিশ কোটি মানুষ, মাননীয় প্রধানমন্ত্রীও হজ করে, দেখো দেখো, আবার বিরোধী দলের মানুষরাও হজ করে, ওরাও তাহাজ্জুদ পড়ে, এরাও তাহাজ্জুদ পড়ে, ওরাও কালেমা পড়ে, এরাও কালেমা পড়ে, কিন্তু কালেমার মধ্যে নিশ্চয়ই তফাৎ আছে। দুই নাম্বার হলো ফেরাউন রাতে এবাদত করলো। ফেরাউনের মুনাজাতটা এবার হামান শিখাচ্ছেন, মহারাজ আপনি দোয়া করবেন, আল্লাহ আমি দুনিয়ার ক্ষমতা চাই, আল্লাহ আখেরাত আমি চাই না। এটা প্রথম নাম্বার মুনাজাত। আমরাও মুনাজাত করেছি, আল্লাহ বিয়াল্লিশ সালের আগে গদি ছাড়ব না, বিয়াল্লিশ সালের আগে বাংলাদেশের ভালো ভালো মানুষগুলাকে ফাঁসির মঞ্চে উঠাবো। আল্লাহ বলে ওই মুখ এই মুখ কোনোদিন সমান হতে পারে না। কারণ ভাইরা আমার, ফেরাউনের দুই নাম্বার গুণ হলো তারা রাতের বেলা এবাদত করত কিবতি দলেরা, আর দিনের বেলায় মানুষের উপর অত্যাচার করত।
নাম্বার তিন হলো ফেরাউন, হামান যোগাযোগ মন্ত্রী ফেরাউনকে তিন নাম্বার বুদ্ধি দিল বাদশাহ ফেরাউন। তিন নাম্বার হলো একটা এতিমখানা বানাতে হবে। কি খানা কথা বলেন? এতিমখানা বানাতে হবে। মিশরের মধ্যে বাচ্চারা এতিমখানায় থাকবে, ওইখানে তাওরাত হালকা পড়ানো হবে, এলোপেলো তুলসীর বাত, ফল্লি খাইলে ফল্লার বাত, মন মন বসতম হরিচন্দ্রমণি দুর্গাকে প্রণাম করে লাং লাং ইল্লাল্লাং মুসা কালিমুল্লাং। আমরা তাওরাত কেতাব হালকা পড়াবো, আর আমরা হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুইটা শিং, তারা মাঠে পাড়ে ডিম, হাট্টিমা টিম টিম। বাদশাহ ফেরাউনকে বলল হামান, আপনাকে একটা এতিমখানা বানাতে হবে, আর বনি ইসরাইল অর্থাৎ ফেরাউনের কিছু দল আর মুসার কিছু দলের পোলাপান ওই এতিমখানায় ভর্তি করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। প্রিয় দেশবাসী দেখো, ফেরাউনের এতিমখানায় মুসার দলের লোকেরা তেলাওয়াত করতেছে, আবার ফেরাউনের দলের লোকেরাও ভর্তি হয়েছে। এরাও ছাত্র, ওরাও ছাত্র, এরাও ছাত্র, ওরাও ছাত্র। তাই তো আজকে বাংলাদেশে দলীয়রও এতিমখানা আছে, বিরোধী দলীয়রও এতিমখানা আছে। এরা বলছে আমরা যে সূরায়ে নামাজ পড়াই ওরাও সেই সূরায়ে নামাজ পড়ায়। এটা তিন নম্বর ফেরাউনের গুণ, এতিমখানা দিতে হবে। চার নম্বর হলো তোমার বৃদ্ধা যে মা আছে ফেরাউন, এই বৃদ্ধা মার খেজমত তোমাকে এমনভাবে রাষ্ট্রীয়ভাবে করতে হবে যাতে করে দেশের মানুষ মায়ের খেজমত করে। চিন্তা।